समस्त कष्ट मिटे जाए गुरु विश्वास विधि है भाई करहु सेवन व्याधि मिटाई निज पर है संकाम गिरोगा छय जाना हु कम आदि सब भोगा गुरु विश्वासी संजीवनी बूटी ने और उपाय ताई सेवन करे समस्त रोग मिटिए नीन आपन पर संक्रामक रोग जानून आर काम आदि भाव छय रोग भावुन

গুরু ভিষি বরসাই ঋষি আর সন্ন্যাসীরা সবাই বলেন এই যে গুরু ভক্ত পরম গপ্তি প্রাপ্ত হয় যখন গুরু কৃপা করেন তখন হৃদয়ে ঈশ্বরী বিভূতি প্রকট হয় চার পদার্থ গুরু ভক্ত সময় অধিকার আছে ভগবান ও গুরুর মর্যাদা পালন করে বসে বেশি মহত্ব দেওয়া নয় আর বস্তি হবে করি গুরু ধ্যান তেহি চনহি অপ্রগতই জ্ঞান গুরু প্রেরণা সদাই তকারী নিগম পুরাণ সকল पुकारी চুপ বন্ধ করে গুরু ধ্যান করলে ওই সময় থেকে জ্ঞান মনের মধ্যে প্রকট হয়ে যায় গুরুর প্রেরণা সব সময় মঙ্গলই করে বেদ পুরাণ সব এই একই কথা বলি মঙ্গল মূল সকল সুমদাই গুরু সমাই এ जग কো মায়া চলি বসাই যে भगत रहबहि गुरु शरनाई गुरु मंगले আর ভালো ফল লয়ার জন্য তাই সংসারে গুরু সমনার কене যে ভক্ত গুরু শরণে থাকে তার উপর ত্রিগুনি শত তম মায়ার প্রভাব থাকে না

ফল নেওয়ার কেননা তাতে ধর্মত কাম সহজেই প্রাপ্ত হয়ে যায় গুরু কৃপা মহি মায়া পরম্পরার নিগম পুরাণ নেই জানিনহার মহিমায় মৃত গুরু কৃপা ভাই ভিমে স কাহু বাতাই গুরু কৃপা অপরম্পরা হয় যার মহিমা বেদ পুরাণও জানতে পারে না এই জন্য গুরুর মহিমা আমি কিভাবে বলতে পারবো গুরু সারণ জীবি জনম জনম তমিত যাই যে জন চাবি হরি দুলার উচিত লেব গুরু কৃপা সাহারা গুরু সরণে যে জীব আসে তার জন্ম জন্মান্তের অজ্ঞানতা দূর হয়ে যায় এই জন্য যে ভগবানের ভালোবাসা চায় তার গুরুর কৃপায়

সহিদালে শুনো বিন্দি মরি লেব শরণ মহিয়া বতরি করহু চামর অপরাধা হরঘুনাথ সকল ব্যাধা এই জন্য দয়াল আমার প্রার্থনা শুনে নিন আর আমাকে আপনার স্মরণে নিয়ে নিন হে প্রভু আপনি আমার সমস্ত অপরাধ ক্ষমা করে দিন আর আমার সমস্ত সংকট দূর করে দিন গুরুদেব বিনতি শুনহু সমাহু মোহিনী যদাস কামাদি সব নাশ করো মিটাবো মন কি ত্রাস হে গুরুদেব আমাকে আমার দাস ভেবে আমার প্রার্থনা শুনে নিন আর আমার কাম আদি ধ্বংস করে মনের চিন্তা মিটিয়ে দিন শ্রী সচিতানন্দ সদগুরু অদ্বৈত দেবীদাস মহারাজ কি জয় త్రనిధాం అగ్నివ్వం సృష్టి సంచాల్ బ్రహ్మ రూప శివ విష్ణు గురుదేవ నమస్ నమోస్పకం मुक्तिमूलं ध्यानमूलं भक्तिमूलं गुरुदेव नमस्तु भं नमोऽस्तुभं ॐ दयामूलं जोगिराजं त्यागमूर्तिसङ्कद् निवारणं त्राहि माम गुरुदेव माम गुरुदेव नमस्तु भं नमोऽस्तुभं ॐता भक्तिदाता शिक्षपाणं पापहरणं मनुष्यरूपं कणं मम गुरुदेव नमस्तुभं नमोऽस्तुभं ॐ मातृरूपं तृप्तिरूपं सर्वपापोविनाशनम् দেব রূপ গুদেব নম নমো শুভ ওম ভক্ত বচন পথ দিষ্টদায়ক শীর্ষকর্ম ফলনাশক গুদেব নম নমো শুভ ওম ক্রিয়ামূলক প্রকশূপ শক্তিদায়ক শ্রী রূপ তেজ শুঞ্ঞ গুরুদেব নমস্তং নমো শুভ ওম দিব্যূপিদ্ধান মায়া নিদারক গুরুকৃপুরে নমোভ নমো শুভ